নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু বড়ি দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল। আপনারা দেখতে থাকুন কেমন করে বানাচ্ছি। আমি এই সাইজের বড় বড় শিঙি মাছ নিয়েছি।
এইভাবে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি বড়ি নিয়েছি, আলু আর পেঁয়াজ কুচি দিয়ে আমি singi macher jhol করব। গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিব। মাছগুলো খুব ফুটে, তার জন্য একটু সাবধানে ভাজতে হবে। আমি এই বড়িগুলো ভেজে নিব। বড়িগুলোকে একটু লাল করে ভালো করে ভাজতে হবে। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে উঠিয়ে নিব। আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, এবারে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিব আর একটু নুন দিয়ে দিব। দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিব। একটু পাঁচফোড়ন দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নিব। ভাজতে হবে, একটু বাদামি কালার চলে আসবে, তখন আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। বড় বড় singi macher jhol বড়ি দিয়ে দারুণ লাগে। এটা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম।
জিরা, আদা, রসুন, লঙ্কার আমি মশলা পেস্ট করে রেখেছি। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভেজে নিব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। হলুদ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। মশলাগুলো ভালো করে না ভাজলে কিন্তু গন্ধ লাগবে। আর সবসময় অনবরত নাড়তে হবে যেন মশলাগুলো তলের দিকে ধরে না যায়। আমি দুই চামচ টক দই নিয়ে টক দই ফেটিয়ে নিয়েছি। এবার আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব।
আবার আবার।
মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু, এই যে বড়ি ভাজা ছিল সেই বড়িগুলো আমি দিয়ে দেবো একসাথে। দিয়ে খুব ভালো করে এটাতে একসাথে ভেজে দিব। এবার দিয়ে দিব জল, আরো এক বাটি জল দিয়ে দিব। আলু বড়িগুলো এখন আমি পাঁচ মিনিট খুব ভালো করে জাল দিয়ে সেদ্ধ করে নিব, তারপরে মাছগুলো দিব। আলু বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এই ভাজা মাছগুলো কিছুক্ষণ আরো চার পাঁচ মিনিট ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নিব। এই শিঙি মাছের আলু বড়ি দিয়ে পাতলা ঝোল এই গরমের মধ্যে খুব দারুণ লাগে গরম ভাতের সাথে। হালকা তেল মশলা দিয়ে এগুলো রান্না করতে হয়। আমি আরো একটু ফুটিয়ে নিব। ঝোলটাও খুব পাতলা থাকে, খুব ভালো হয়। একবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে এক চামচ চিনি দিয়ে আমি এবার নামিয়ে নিব। চিনিটা দিলে স্বাদটা খুব দারুণ ফুটে। আলু শিঙি মাছের ঝোল রেডি। এবার গরম ভাতের সাথে দারুণ লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে ভালো লাগলে আমাকে জানাবেন এবং একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই এই গরমের মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।